এখন আমি আলোচনা করব তুলসী দেবীর আবির্ভাব সম্পর্কে। তুলসী দেবীর আবির্ভাব কিভাবে হয়েছে আর এই কলিযুগে ধর্মের চারটি স্তম্ভ কিভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে আর একটি স্তম্ভের ওপর ধর্ম দাঁড়িয়ে আছে, সেই একটি স্তম্ভ আর থাকবে না কেন, এর কারণ কি, সেই সম্পর্কে আলোচনা করব। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত হয়েছে যে তুলসী দেবীর আবির্ভাব কিভাবে হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণের শ্রীকৃষ্ণ জন্মখণ্ডে ষোড়শীতম অধ্যায়ে তা বর্ণিত হয়েছে। ব্রহ্মার শ্রী ব্রহ্মার পুত্র স্বয়ম্ভুব মনু, ওনার পুত্র, ওনার দুই পুত্র স্বয়ম্ভুব মনু আর শতরূপার পুত্র প্রিয়ব্রত আর উত্থানপাদ রাজা। উত্থানপাদ রাজার পুত্র ধ্রুব, যিনি ভগবানের পরম ভক্ত। ভগবান ধ্রুব মহারাজকে দর্শন দিয়েছিলেন। ধ্রুবর তখন বয়স অতি অল্প। ধ্রুবর তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান দর্শন দিয়েছিলেন। ভগবানের পরম ভক্ত ধ্রুব এবং ধ্রুব লোকও প্রদান করেছেন ভগবান। উত্থানপাদ রাজার পুত্র ধ্রুব, ধ্রুবর পুত্র নন্দ সাবর্ণী আর নন্দ সাবর্ণীর পুত্র কেদার রাজ। তিনি তিনিও বিষ্ণু ভক্তিপরায়ণ, শ্রীহরি বিষ্ণুর উপাসনা সর্বদা করতেন। ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে দান দক্ষিণা প্রদান করতেন, যাগ যজ্ঞ করতেন। প্রজাদেরকে তিনি সন্তানের মতো প্রতিপালন করতেন। তিনি এক সময় শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে যজ্ঞ করছেন। শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে যজ্ঞ করছিলেন এক সময়। তো সেই যজ্ঞকুণ্ড থেকে এক সুন্দরী রমণী আবির্ভূতা হলেন, উত্থিত হলেন। সেই সুন্দরী রমণী লক্ষ্মী দেবীর অংশ স্বরূপা, শ্রীমতী লক্ষ্মী দেবীর অংশ স্বরূপা তিনি। সেই কন্যা আবির্ভূত হয়ে তিনি যজ্ঞকুণ্ড থেকে উত্থিত হয়ে তিনি মহারাজ কেদার রাজকে তিনি বলছেন যে, হে মহারাজ, আমি আপনার কন্যা, আমাকে আপনি কন্যারূপে স্বীকার করুন। কেদাররাজ তখন সেই কন্যাকে পূজা করে নিজের কন্যারূপে গ্রহণ করলেন এবং ওনার স্ত্রীকে তিনি প্রদান করলেন যে আমাদের কন্যা, কন্যাকে দেখাশোনা করো। সেই কন্যা, ওনার নাম বৃন্দা। তিনি ওনার পিতামাতাকে বলছেন যে হে পিতাশ্রী, হে মাতাশ্রী, আমি এই সংসারের মধ্যে থাকতে চাই না, আমি ধ্যান করব, আমি উপযুক্ত স্থান দেখে সেখানে আমি ধ্যান করব, ভগবানের ধ্যান করব, তপস্যা করব। তখন ওনার পিতামাতা রাজি হয়ে গেলেন কন্যার কথায়। তখন বৃন্দা দেবী তিনি যমুনার তীরে এক বনে, পুষ্প বনে তিনি সেখানে তপস্যা করতে শুরু করলেন। তপস্যায় ব্রতী হলেন যমুনার তীরে এক পুষ্প বনে। তো সেই বন যেহেতু বৃন্দা দেবীর তপস্যার স্থল, বৃন্দা দেবীর তপস্যা ভূমি, সেই জন্য সেই বনের নাম হয়ে গেছে বৃন্দাবন। সেই বনের নাম হয় বৃন্দাবন। তারপর তিনি তপস্যা করছেন প্রথমে শ্রী ব্রহ্মার উদ্দেশ্যে। শ্রী ব্রহ্মা তপস্যায় সন্তুষ্ট হলেন এক সময়। তপস্যায় সন্তুষ্ট হয়ে দর্শন দিলেন। বৃন্দা দেবীকে বললেন যে বলো তোমার মনের ইচ্ছা কি? তিনি শ্রী ব্রহ্মাকে বললেন যে আমার মনের ইচ্ছা একমাত্র একমাত্র মনের ইচ্ছা হলো আমি ভগবান শ্রীকৃষ্ণকে স্বামী রূপে, পতিরূপে লাভ করতে চাই, এটাই আমার মনের ইচ্ছা। শ্রী ব্রহ্মা তিনি তথাস্তু বললেন, ঠিক আছে, অবশ্যই তুমি লাভ করতে পারবে। এই বলে অন্তর্হিত হয়ে গেলেন। তারপর শ্রী ব্রহ্মা ভাবলেন যে আমি তো বর প্রদান করে দিলাম যে আমাদের প্রভু প্রভু শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে পারবে বৃন্দা দেবী, কিন্তু একবার পরীক্ষা করে দেখা উচিত যে শ্রীহরি বিষ্ণুকে লাভ করার মতো যোগ্য আছে তো, যোগ্যতা সম্পন্ন তো। একবার আমি পরীক্ষা করে দেখতে চাই যে কত সতী।
সেই জন্য তিনি পরীক্ষা করার জন্য শ্রী ব্রহ্মা সাক্ষাৎ ধর্মরাজকে প্রেরণ করলেন বৃন্দা দেবীর কাছে। ধর্মরাজের ধর্মরাজও শ্রী ব্রহ্মার কথা মতো তিনি এক অতি উত্তম রূপ ধারণ করে, উত্তম পুরুষ রূপ ধারণ করে তিনি বৃন্দা দেবীর নিকটে গেলেন। বৃন্দা দেবী সেই সুন্দর রূপধারী ধর্মরাজকে দেখে তিনি প্রণাম করলেন, প্রণাম নিবেদন করলেন। তখন সেই সুন্দর রূপধারী ধর্মরাজ তিনি বলছেন যে তুমি কে, এখানে কেন এসেছো, আর তপস্যা করার কারণ কি তোমার? তখন বৃন্দাদেবী করজোরে বললেন যে আমি এখানে এসেছি তপস্যা করার জন্য, শ্রীহরি বিষ্ণুর ভগবান শ্রীকৃষ্ণের তপস্যায় রত আছি আমি, ওনাকে পতিরূপে লাভ করতে চাই, আর আমি কেদাররাজের কন্যা, আমি পতিরূপে লাভ করতে চাই ভগবানকে। তখন ধর্মরাজ তিনি বললেন যে তোমাকে দর্শন দেবেন ভগবান? তিনি দর্শন কিভাবে দে, তিনি দর্শন তো দিতে পারেন, কিন্তু তিনি পতিরূপে তুমি লাভ করতে পারবে? ভগবান তোমার পতি হবেন, এটা কিভাবে সম্ভব? তিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, লক্ষ্মী দেবী সরস্বতী দেবী ছাড়া আর অন্য কেউ ওনাকে সেবা করার যোগ্যতা লাভ করতে পারেনি, আর তুমি কিভাবে লাভ করবে ভগবানকে? তার থেকে বরং তুমি আমাকে গ্রহণ করো, আমাকে পতিরূপে গ্রহণ করতে পারো। এইভাবে পরীক্ষা করছেন ধর্মরাজ। তখন বৃন্দা দেবী তিনি বললেন যে আমার পক্ষে তা কখনোই সম্ভব নয়, আমি আমার মন প্রাণ সবকিছু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সমর্পিত করে দিয়েছি, আমার পক্ষে আর অন্য কাউকে গ্রহণ করা কখনোই সম্ভব নয়। কিন্তু ধর্মরাজ তিনি তো ছাড়ছেন না, তিনি বারবার বলছেন সেই স্থান পরিত্যাগ করছেন না। বৃন্দা দেবী অনেক করে বলছেন যে আপনি এই স্থান থেকে চলে যান, আমার তপস্যায় বাধা বিঘ্ন সৃষ্টি করবেন না, আপনি এই স্থান থেকে চলে যান।
আর ভাববেন না যে আমি এখানে একা আছি, স্বয়ং শ্রীকৃষ্ণ আত্মারূপে এখানে আছেন, স্বয়ং দেবাদিদেব মহাদেব জ্ঞান রূপে এখানে বিরাজ করছেন, দুর্গা দেবী বুদ্ধিরূপে এখানে আছেন, ব্রহ্মা মন রূপে এখানে আছেন, আর দেবগণ ইন্দ্রিয় রূপে এখানে অবস্থান করছেন। আমি একা নই এখানে, তাই আপনি এই স্থান থেকে চলে যান। ধর্মরাজ তিনি তো পরীক্ষা করতে এসেছেন, তিনি কিছুতেই যাচ্ছেন না। তখন বৃন্দা দেবী আরো বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাকে রক্ষা করছেন, আপনি এখান থেকে চলে যান, নইলে আপনার ক্ষতি হয়ে যাবে। আর শ্রীকৃষ্ণ কর্তৃক স্থাপিত ধর্মরাজও আমাকে এখানে রক্ষা করছেন। বৃন্দা দেবী তো তিনি জানেন না যে উনিই ধর্মরাজ, পরীক্ষা করার জন্য এসেছেন। বৃন্দা দেবী বলছেন যে এখানে শ্রীকৃষ্ণ কর্তৃক স্থাপিত ধর্মরাজও আমাকে রক্ষা করছেন এখানে, তাই এই স্থান থেকে চলে যান। যখন ধর্মরাজ তিনি শুনছেন না, তখন বৃন্দা দেবী ক্রুদ্ধ হয়ে গেলেন। ক্রুদ্ধ হয়ে গিয়ে অভিশাপ দিতে লাগলেন ধর্মরাজকে। শশাপেতি চষা কোপাত ব্রহ্মবন্ধ ক্ষয় ভব ক্ষয় ভব দুরাচার হে পাপিষ্ঠ ক্ষয় ভব। অর্থাৎ হে নীচ, তোমার যত কিছু শক্তি আছে সব শক্তি ক্ষয় হয়ে যাক, হে পাপিষ্ঠ ক্ষয় হয়ে যাক সবকিছু, সবকিছু ক্ষয় হোক। এইভাবে তিনবার ক্ষয় হোক, সবকিছু ক্ষয় হোক, সবকিছু ক্ষয় হোক, এইভাবে তিনবার বৃন্দা দেবী উচ্চারণ করেছিলেন। আর এই কথা বলার পর চারবার যখন আরেকবার ক্ষয় ভব মানে ক্ষয় ভব যখন উচ্চারণ করতে যাবেন, তখন সূর্যদেব সেখানে উপস্থিত হয়ে যান। সূর্যদেব তখন বাধা দিয়ে বললেন, হে বৃন্দা দেবী, আর অভিশাপ দিও না, কারণ ইনি আমার পুত্র সাক্ষাৎ ধর্মরাজ, তোমাকে পরীক্ষা করার জন্য এখানে এসেছেন। সেই স্থানে সবাই এসে গেছেন, শ্রী ব্রহ্মা, শ্রী বিষ্ণু, শ্রী মহেশ্বর, সকল দেবতারা সেখানে উপস্থিত হয়ে গেছেন। তখন বৃন্দা দেবী তো দেখে অবাক, সে কি আমাকে পরীক্ষা করার জন্য সাক্ষাৎ ধর্মরাজ এখানে এসে গেছেন। এদিকে অভিশাপ দেওয়ার অভিশাপ দেওয়া মাত্রই ধর্মরাজ ধর্মরাজের সমস্ত কিছু শক্তি ক্ষয়প্রাপ্ত হয়ে যায়।
সমস্ত শক্তি ক্ষীণ হয়ে গিয়ে একেবারে মৃতপ্রায় অবস্থায় চলে যান। তখন ধর্মরাজের পত্নী মূর্তি দেবী তিনি তো ক্রন্দন করতে লাগলেন, ভগবানের শ্রীচরণে পতিত হয়ে ক্রন্দন করছেন যে আমার স্বামীর শক্তি ফিরিয়ে দিন, হে প্রভু ফিরিয়ে দিন। তখন সকল দেবদেবীরা বৃন্দা দেবীকে বলতে লাগলেন যে তুমি তোমার অভিশাপ ফিরিয়ে নাও, আবার পুনরায় শক্তি ফিরিয়ে দাও, কারণ ধর্ম ছাড়া পৃথিবী তো অচল হয়ে যাবে, কেউ বাঁচতে পারবে না। ধর্মহীন হয়ে পড়লে বাঁচা কখনো সম্ভব হবে না, সৃষ্টির বিপর্যয় হয়ে যাবে, তাই অভিশাপ ফিরিয়ে নিতে হবে। তখন বৃন্দা দেবী আবার বললেন যে আমি যদি সত্যি শ্রীহরি বিষ্ণুর ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হই, আমার তপস্যা যদি সত্যি হয়, তাহলে আমি যে একশো আট যুগ, চার যুগ একশো আট বার আবর্তিত হলে যতদিন হয় ততদিন আমি তপস্যা করছি, তো আমার তপস্যা যদি সত্যি হয় তাহলে ধর্মরাজের সমস্ত শক্তি এক্ষুনি ফিরে আসুক। এই কথা বলা মাত্র আবার ধর্মরাজের সমস্ত শক্তি ফিরে আসে। ধর্মরাজ পূর্বের রূপের থেকেও অতি উত্তম রূপ লাভ করে তিনি ঠিক হয়ে গেলেন, সমস্ত শক্তি ফিরে পেলেন। কিন্তু বৃন্দা দেবী বললেন যে সমস্ত শক্তি তো এসে গেছে, ধর্মরাজের কাছে সমস্ত শক্তি তো এসে গেছে, কিন্তু আমি যে ক্ষয় ভব ক্ষয় ভব এইভাবে যে তিনবার উচ্চারণ করেছি, এই কথা, আমার এই কথা তো বৃথা যাবে না, আমার এই কথা কখনো তো বৃথা যাবে না। ভগবান শ্রীকৃষ্ণ তিনি বললেন যে তুমি তো ব্রহ্মার আয়ুর সমান, শ্রী ব্রহ্মার আয়ুর সমান তুমি আয়ু লাভ করেছ, তো তোমার আয়ু সব ধর্মরাজকে প্রদান করে দাও, আর তুমি গোলক বৃন্দাবনে চলো। তুমি অবশ্যই আমাকে পতিরূপে লাভ করতে পারবে যখন দ্বাপর যুগে আমি লীলা করব, সেই সময় শ্রীমতী রাধিকা দেবী, শ্রীমতী রাধিকা আর গোপীগণের সাথে তুমি আমাকে লাভ করতে পারবে। এখন তুমি তোমার সমস্ত আয়ু ধর্মরাজকে প্রদান করে চলো।
গোলক বৃন্দাবনে চলো। তখন বৃন্দা দেবী নিজের সকল আয়ু প্রদান করলেন ধর্মরাজকে, কিন্তু বৃন্দা দেবীর কথা তো বিফলে যাবে না। সেই জন্য সত্যযুগে ধর্মরাজের যা শক্তি তা থেকে ত্রেতা যুগে কিছু ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে, হয়ে যাবে। তারপর ত্রেতা যুগ থেকে দ্বাপর যুগে যখন আসবেন তখন আরো ক্ষয়প্রাপ্ত হয়ে যাবে। তারপর দ্বাপর যুগ থেকে কলিযুগে যখন হবে, কলিযুগ যখন পড়বে তখন আবার সমস্ত শক্তি ক্ষয়প্রাপ্ত হয়ে যাবে। আর কলিযুগের শেষে, কলিযুগ একেবারে যখন শেষ হয়ে যাবে তখন ধর্মরাজ অভিশপ্ত হয়ে যেই অবস্থায় চলে গিয়েছিলেন সেই রকম হয়ে যাবেন। তারপর কলিযুগ থেকে পুনরায় যখন সত্যযুগের আরম্ভ হবে তখন পুনরায় আবার শক্তি তিনি ফিরে পাবেন। তো সেই জন্য ধর্মের যে চারটি স্তম্ভ, ধর্মরাজের চারটি স্তম্ভ, সত্য, দয়া, তপ আর শৌচ, এই চারটি স্তম্ভ এক একটি করে ক্ষয়প্রাপ্ত হতে শুরু করেছে কলিযুগে। আর একটি স্তম্ভ মাত্র আছে। তো ঘোর কলিতে, কলিযুগের শেষ পর্যায়ে এই স্তম্ভ আর থাকবে না, শেষ হয়ে যাবে। আর ধর্মবিহীন অবস্থায় এই পৃথিবীর সকলের কেমন কেমন অবস্থা হবে এবার ভেবে দেখুন। তাহলে আমাদের একমাত্র উপায় কি? একমাত্র উপায় হলো ভগবানের নাম সংকীর্তন করা, ভগবানের নাম সংকীর্তন করা, ভগবানের সেবা কার্যে যুক্ত হওয়া। তা নইলে কিন্তু আমাদের ভাগ্যে দুঃখ এসে যাবে। তাই সবাই জড়জাগতিক কর্ম বাদ দিয়ে ভগবানের নাম সংকীর্তন করুন, ভগবানের সেবা কার্যে নিযুক্ত হন। যা কিছু কর্ম করছেন সবকিছু ভগবানের সেবায় নিযুক্ত করুন। সবাই আপনারা আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।